ডায়মন্ড হারবারের জন্য Pratik Ur Rahaman এর এক্সক্লুসিভ ম্যানিফেস্টোটা কি?
কিছু না, ব্যাক টু the people, মানুষের কাছে যাও, মানুষের দাবি নিয়ে মানুষের পাশে থাকার চেষ্টা করো। আমরা প্রথম দিন থেকে বলেছিলাম যে আমাদের তো ম্যানিফেস্টো আলাদা আছে, সেটা আমরা করেছি। বাট Diamond Harbour Loksabha কেন্দ্র, সোকল্ড Abhishek bnaerjee Diamond Harbour model, সেই ডায়মন্ড হারবার মডেলে আসলে যা দেখা যায় তার চেয়ে আরও ভয়ানক অবস্থা। পানীয় জলের সমস্যা এন্টায়ার গোটা Diamond Harbour Loksabha কেন্দ্র জুড়ে। আগেও বলেছি, তুমিও তোমার চ্যানেলে আমি দেখলাম তুমি কিছু মানুষের রিভিউ নিয়েছো, তারাও বলেছে পানীয় জলের সমস্যা। লাস্টবারে আমি গিয়েছি যখন, মানে মেটিয়াবুরুজের রবীন্দ্রনগর থানার ঠিক পেছনে একটা বস্তি আছে, এক কোমর গাড্ডা আছে, সেখান থেকে তোমার পাইপে করে জল তুলছে, পচা সাদা সাদা পোকা, মানে ভর্তি গিজগিজ করছে, সেই জল বোতল। আমি এই জল কী করবেন? বললো ফটকিরি দিয়ে এই জল খাবো। মানে গোটা Diamond Harbour Loksabha কেন্দ্র জুড়ে পানীয় জলের সমস্যা। উনি বলেন 400 কোটি টাকা রাস্তা করেছি। এখন ডায়মন্ড হারবারের আশেপাশ দিয়ে তুমি একটু ভেতরের দিকে ঢোকো, আমরা ছোটোবেলায় গল্প শুনতাম যে সাতসাগর আর 13 নদীর পাড়ে রাজকন্যা থাকে। এখন রাজকন্যার সঙ্গে মানে পাশের গ্রামের রাজকন্যার সঙ্গে দেখা করতে গেলে অন্তত 13টা নদী আর দুটো সমুদ্র পেরোতে হয়, রাস্তাঘাটের এমন অবস্থা। তো ফলে প্রতিদিন উনি মিথ্যার প্রতিশ্রুতি দিয়ে যাচ্ছে, মিথ্যা কথা বলে যাচ্ছে। আমার ম্যানিফেস্টো হচ্ছে ব্যাক টু the people, মানুষের কাছে যাও, মানুষের কথা শোনো, মানুষের দাবি নিয়ে উত্থাপন করো।
কোথাও গিয়ে আমার দ্বিতীয় প্রশ্নের উত্তর যেন প্রথম প্রশ্নের উত্তরেই অনেকটা পেয়ে গেলাম। আমার প্রশ্ন হচ্ছিল যে প্রায় এক মাস ধরে এই যে প্রচার, তার মাঝে ডায়মন্ড হারবারবাসীর মধ্যে কি সমস্যা তুমি দেখেছো যেটা মিডিয়াও মানে সেটা তুলে ধরতে পারেনি?
দেখো, মিডিয়ার তো কোনো দোষ নেই, বা যারা মিডিয়া হাউসে সেন্ট্রালি বসে থাকে তাদের তো সবসময় এখানে আসা সম্ভব নয়। আর এখানে যারা লোকাল বিট করে, হ্যাঁ আমি নাম বলবো না, পরে তোমরা তোমাদের সোর্স লাগিয়ে খোঁজ নিয়ে দেখো, খবর করার অপরাধে কাউকে ধর্ষণের মামলা দিয়েছে, কাউকে বেধড়ক মারধর করেছে, কেউ বাড়ি থেকে বেরোতে পারে না। তো সেই মিডিয়া অভিষেক ব্যানার্জির বিরুদ্ধে খবর করবে কীভাবে? ফলে আমি তাদের দোষ দিই না, এটা তাদের দোষ না, তাদেরও প্রাণের ভয় আছে। আমি টানা এতদিন ধরে 50 দিনের উপরে ডায়মন্ড হারবারে প্রায় পায়ে হেঁটে দু এক জায়গায় এক্সেপশনাল টোটোতে ব্যবহার করি, কিন্তু প্রতিটা জায়গা প্রতিটা পঞ্চায়েত আমি পায়ে হেঁটে কভার করার চেষ্টা করি, যে পায়ে হেঁটে গেছি, মানে যা উপর থেকে দেখছি তার চেয়েও ভয়ানক অবস্থা মানুষ আছে। এই কদিন আগে রেমাল যে ঝড়টা এলো, আমি যখন নদী বাঁধ এলাকাতে গিয়েছিলাম, মানে উপরে BJP ও বলে যে ঘর দিয়েছে, আবাস যোজনা ঘর দিয়েছে, তৃণমূলও বলে ঘর দিয়েছে, কোনো মানুষের বাড়ি পাকা মানে কাঁচা থাকবে না, নরেন্দ্র মোদী ভাষণ। নদীর ধারে বাঁধ এলাকাতে জাস্ট এক পশলা বৃষ্টি, একটু ঝোড়ো হাওয়া, ভয়ানক অবস্থা খারাপ। মানে আমি তোমার ভিডিও পাঠিয়ে দেবো, চাল ভেঙে ঘর ভেঙে ঝরঝর করে জল পড়ছে, ঝড়ে ঘর দুলছে। বাবা তার মা তার সন্তানকে নিয়ে কোনো রকমে একটা জায়গায় সারা রাত দাঁড়িয়ে, can you believe that, সারা রাত একটা জায়গায় দাঁড়িয়ে আছে, কোনো ফ্ল্যাট সেন্টারে উঠতে পারেনি।
মেটিয়াবুরুজ, আকড়া, মহেশতলা, সন্তোষপুর এই চত্বর হচ্ছে দর্জি শিল্পের, যারা দর্জির কাজ করে দর্জি শিল্পের জন্য বিখ্যাত। গোটা এলাকা দর্জি শিল্পের কোনো সুব্যবস্থা হয়নি ডায়মন্ড হারবারে। আমাদের পার্লামেন্টের সাংসদ, তোমার চ্যানেলেই বলেছিলাম, 16% উপস্থিতি, 82-83টা প্রশ্ন করেছে, দুটো ডিবেটে অংশগ্রহণ করেছে, not a single private bill উনি পার্লামেন্টে উত্থাপিত করেছে। দর্জি শিল্পের জন্য কোনো কথা উনি পার্লামেন্টে বলেননি। বরঞ্চ আমি যখন দর্জি শিল্পের এলাকায় যাচ্ছি, লোকজন জিজ্ঞেস করছে আপনার সমস্যা কী, বলছে যে দেখো দাদা, আমাদের যা সমস্যা আছে, আমরা জিএসটি ফিএসটি সেগুলো তো আছে, তারপরেও আমরা নিজের পায়ে দাঁড়ানোর চেষ্টা করতাম, কিন্তু কাম, ওরা ওই যে মেটেরিয়ালস বলে, এক জায়গা থেকে যখন অন্য জায়গা বলে, ওদের ভাষা ওরা কাম বলে, যে কাম যখন এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যায়, ওই যাওয়ার রাস্তায় যতগুলো থানা পড়ে প্রতিটা থানাতে তৃণমূলের এবং পুলিশের কাছে কোথাও 1000 টাকা, কোথাও 600 টাকা, কোথাও 700 টাকা কাটমানি দিয়ে যেতে হয়। বলছে এইটা বন্ধ করার ব্যবস্থা করো। রাস্তাঘাটের বেহাল দশা, কলকারখানাগুলো বন্ধ হয়ে আছে, এক পশলা বৃষ্টিতে হঠাৎ করে এত জল জমছে কেন? কারণ জল পাসিংয়ের ব্যবস্থা ছিল নয়নজলি এবং মাঠে সেচ ব্যবস্থা ছিল নয়নজলি, সেই নয়নজলিগুলি ভরাট করে বড় বড় প্লট হয়েছে, পার্টি অফিস হয়েছে, প্লট আকারে বিক্রি হয়েছে। ফলে সেচের বেহাল দশা আর নিকাশি ব্যবস্থারও বেহাল দশা, দুটোই বেহাল দশা শুধুমাত্র নয়নজলিগুলি ভরাটের কারণে। সে নিয়ে কোনোদিন কোনো কথা বলেনি।
আচ্ছা, প্রচার করতে গিয়ে Pratik Ur Rahaman এই সমস্যাগুলো ডায়মন্ড হারবারে দেখেছে, কিন্তু এই সমস্যাগুলোর প্রতিকার কি করে করবে তা কি Pratik Ur Rahaman ভেবেছে?
একদমই। দেখুন, একজন পার্লামেন্টে একজন সাংসদের কাজ কি? একজন সাংসদের কাজ হচ্ছে নিজের এলাকার সমস্যাগুলো পার্লামেন্টে তুলে ধরা এবং ওখান থেকে আপনার হক বুঝে নিয়ে আসা। শ্রমিক লাহিড়ী তো এর আগে লড়াই করেছিল এবং দর্জি শিল্পের জন্য সেই সময় শ্রমিক লাহিড়ী প্রাইভেট বিল তুলেছিল, যার ফলে এখানকার দর্জি যারা ভাই আছে তারা অনেক উপকৃত হয়েছিল। সেই সময় নিয়ম ছিল যে তোমার বাইরের কোনো জিনিস যেটা ভারতবর্ষে আসে তাদের উপরে ট্যাক্স কম বসবে, আর ভারতবর্ষের জিনিস যখন বাইরে যাবে তার উপর ট্যাক্স বেশি পড়বে। ফলে অসম লড়াইয়ে টিকে থাকতে পারছিল না। সেই সময় শ্রমিক লাহিড়ী প্রাইভেট বিল তুলেছিল যে যে দেশ যেমন ট্যাক্স দিতে হয় সেই দেশের পণ্যের উপরে তত পার্সেন্ট ট্যাক্স ইন্ডিয়ান গভর্নমেন্ট যেন চাপায়, তাহলে একটা সমতা আসবে। তো ফলে পার্লামেন্টে তো এই কাজগুলো করা যায়, নয়নজলিগুলি ভরাট হয়ে আছে সেগুলো খালের ব্যবস্থা তো করা যায়, রাস্তাঘাটের বেহাল দশা সেগুলো তো পার্লামেন্টে তুলে কোথাও গ্রাম সড়ক যোজনার আওতাতে এনে রাস্তাঘাটগুলো ভালো অবস্থা করা যায়। 150টার উপরে স্কুল বন্ধ হয়ে আছে, অসংখ্য স্কুলে শিক্ষক নেই, স্কুলের ভেঙে পড়া দুরবস্থা, এগুলো তো লড়াই করে স্কুলগুলোর জন্য ফান্ডিং নিয়ে আসা যায়। আমরা যখন কলেজে পড়তাম দেখি শ্রমিক লাহিড়ীর টাকায় কলেজের বিল্ডিং হয়েছে, শ্রমিক লাহিড়ীর টাকায় কমন রুম হয়েছে, শ্রমিক লাহিড়ীর টাকায় খেলার সরঞ্জাম এসছে। এগুলো তো পার্লামেন্টের সাংসদের কাজ হচ্ছে, এগুলো তো করা যায়। তো ফলে এর প্রতিকার এইভাবেই করতে হবে।
দাদা, শ্রমিক লাহিড়ীর কথা যখন তুমি তুললে, আমরা যদি দেখি একেবারে সে টানা সেই 1967 সাল থেকে 2009 পর্যন্ত টানা বামেদের সাংসদ ছিল ডায়মন্ড হারবার থেকে, একসময় বাম দুর্গ বলা হতো এটাকে। 2014-তেও তো ভালো ফল ছিল এখানে CPIM এর, সেখানে 2019 সালে এসে দেখা গেল একেবারে মানে সেটা তলানিতে গিয়ে ঠেকেছে। তো সেই 2019-এই বলা হয়েছে BJP র ভোটটা বেড়েছে এবং বামের ভোট রামে গিয়েছে, সেই ভোটটা কি ফেরাতে পারবে Pratik Ur Rahaman?
প্রথম কথা হচ্ছে এটা যাওয়ার কারণ আছে। 2014 সালে যখন নরেন্দ্র মোদী সরকার ক্ষমতায় আসে, আর তলাতে 11 সালের পর থেকে যেভাবে তৃণমূল আক্রমণ করেছে, মানে টেরিবেল। এই এখন আমি ধরো এই আসতে দেরি হলো, তোমাদেরকে ওয়েট করতে বললাম। ডায়মন্ড হারবারের জায়গায় জায়গায় আমাদের কর্মীদের বাড়িতে ভাঙচুর, বাচ্চার মাথায় রিভলভার ঠেকিয়ে বলছে যদি কালকে এজেন্ট বসেছিস বাচ্চার লাশ এখানে ফেলে দেবো। বাড়িতে গিয়ে বাচ্চার সঙ্গে কথা বলছি, কি হয়েছে বাবা? বলছি এত বড় বন্দুক নিয়ে এসেছিলো, আমার ধরেছিল। মানে একটা বাচ্চা বলছে, ভাবতে পারো কেন? মানে ওই বাচ্চার মেন্টাল ট্রমা কোথায় যাবে, ওই বাচ্চা ভবিষ্যতে তার মানসিক বিকাশ করবে। এটা ডায়মন্ড হারবার মডেল। এই কারণে দেরি হলো। এই আক্রমণ 11 সালের পর থেকে ভয়ানক আক্রমণ নামিয়ে আনা ছিল তৃণমূলের নেতৃত্বে। 14 সালে যখন নরেন্দ্র মোদী সরকার ক্ষমতায় আসে, তখন তলাতে একটা আওয়াজ দিয়েছিল, যেহেতু কেন্দ্রে মোদী এসছে, সেন্ট্রাল বাহিনী, সিবিআই হেনা তেনা দিয়ে মানুষকে ওই তৃণমূলের সব নেতাদেরকে জেলের মধ্যে পুরবে। তো ফলে তলায় একটা মানুষের কাছে বার্তা গেছিলো, বোধহয় কেন্দ্রে সরকার আছে, তাই তলায় বোধহয় আমরা কিছু করতে পারবো। একটা বড় অংশের ভোট BJP তে গেছিলো। আর উল্টো দিকে দাঁড়িয়ে BJP সরকার 11 সালের পর থেকে যেভাবে ঘৃণার বিষ বাষ্প ছড়িয়েছে, হিন্দু মুসলমান ডিভাইড করেছে, মসজিদে আজান দেওয়া যাবে না, টুপি মাথা দিয়ে রাস্তায় বেরোলে খুন করবে, গরুর মাংস আছে এই অপবাদে ফ্রিজ থেকে একটা লোককে বাড়ি থেকে টেনে নিয়ে গিয়ে পিটিয়ে পিটিয়ে হত্যা করবে, এগুলো তো মানুষ দেখেছে। ফলে মাইনরিটি সম্প্রদায়ের মানুষ, বিশেষ করে মুসলিম সম্প্রদায়ের মানুষ, তারা BJP র প্রতি এত ভীতি সন্ত্রস্ত হয়ে গেছিলো যে সেই মানুষটাও BJP র হাত থেকে বাঁচার জন্য তৃণমূলে গেছিলো। এটা ঠিক, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। তারপরে 2021 সাল পর্যন্ত এইভাবে ভাগাভাগি হয়ে গেছে।
ভোটটা ভাগাভাগি হয়েছে
ফলে আমাদের ভোট কমতে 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 তলানি রেখেছে। আমরা প্রতিদিন বলে এসেছি BJP আর তৃণমূল আলাদা কোনো দল নয়, তখনও বলেছিলাম, এখনও বলছি। যে মানুষ আমাদের ছেড়ে গেছিলো সেই মানুষ বাই ইলেকশন দেখেছে এবং সেই মানুষ নিজের চোখে দেখেছে যে মন্ত্রীর ফ্ল্যাটে টাকা পাওয়া যায়, মুখ্যমন্ত্রীর ভাইপোর নামে, এই ডায়মন্ড হারবার সাংসদ নামে একাধিক দুর্নীতি, গরু চুরির মামলা চার্জশিট থেকে নাম বাদ পড়ে যায়, কয়লা চুরি চার্জশিট থেকে নাম বাদ পড়ে যায়। তো ফলে এই Diamond Harbour Loksabha কেন্দ্রের মানুষ, গোটা পশ্চিমবঙ্গের মানুষ বুঝেছে যে BJP আসল খেলা কোথায়, পিসি ভাইপোকে কেন ছেড়ে রাখছে, অরবিন্দ কেজরিওয়াল গ্রেপ্তার হচ্ছে, হেমন্ত সোরেন গ্রেপ্তার হচ্ছে, Abhishek bnaerjee গ্রেপ্তার হচ্ছে না। তো বলে এখান থেকে আমরা দেখেছি বাই ইলেকশনগুলো যেখানে হয়েছে, সায়রা শাহ হালিম বলতে পারো, সাগরদিঘি বলতে পারো, বা পঞ্চায়েত নির্বাচন যেখানে যেখানে ভোট হয়েছে, যেখানে আমাদের ভোট পার্সেন্টেজ 6% ছিল, যেখানে পঞ্চায়েতে ভোট হয়েছে কোথাও 30%, কোথাও 29%, কোথাও 28% বৃদ্ধি পেয়েছে।
একদমই, কিন্তু
তো ফলে আমাদের ভোট আমাদের দিকে আবার ফিরে আসছে, কারণ মানুষ বুঝতে পারছে তৃণমূল BJP র গট আপ গেম।
একদমই আমি এই প্রশ্নে আসছিলাম যে Pratik Ur Rahaman সে ভোটটা ফেরাতে পারবে কিনা। Pratik Ur Rahaman নিজে আক্রান্ত, সে মৃত্যুর মুখ থেকে ফিরে এসেছে। একদমই তুমি গল্প করলে যে বন্দুক ঠেকিয়েছে একটা বাচ্চার গলায়। তো এই ভীতিগুলো কি সরাতে পারবে? মানুষের মন থেকে ভয় সরিয়ে ভোট তারা যাতে সুষ্ঠুভাবে দিতে পারে সেই সাহসটা জোগাতে পারবে?
দেখো, প্রথম কথা, ভোট করানোর কাজ তো এটা বুম নিয়ে তোমাকে ইলেকশন কমিশনকে জিজ্ঞেস করানো উচিত যে আপনি ভোট করাতে পারবেন কি না। এই প্রশ্নটা শাসক দলের নেতাদের করা উচিত যে ভোট হবে কি না, পুলিশকে করা উচিত, এসপি ডিএমকে করা উচিত যে আপনি ভোট করাবেন কি না। যাই হোক, তুমি আমাকে জিজ্ঞেস করছো, আমি অ্যাজ এ অবশ্যই দেখো, যদি সাহস যদি না জোগাতে পারি তাহলে গতকাল রাত থেকে আক্রমণ হয়েছে, বাড়িতে ভাঙচুর হয়েছে, বাচ্চার মাথায় রিভলভার ঠেকেছে, গোটা গ্রাম আতঙ্কিত হয়ে আছে, কেউ যাওয়ার সাহস পাচ্ছে না।
সাহসটা জোগাতে পেরেছো প্রচারে, কি মনে হয়?
আমি একা তো দিব্যি ঘুরে এলাম তাদের বাড়িতে, তো তারা কনফিডেন্স পেয়েছে যে হ্যাঁ, আমার ভাই, আমার বাড়ির ছেলে, আমার বন্ধু আমার পাশে আছে, আমার কিছু হলে আমার সঙ্গে আসবে, আমার সঙ্গে এক ঘা মার সে ভাগ করে খেতে পারবে। এটুকু কনফিডেন্স আমি দিয়েছি। কারণ তৃণমূলের পুলিশ যেভাবে যা করেছে, যার গরু ধান খেয়েছে তার কাছে বিচার দিতে কোনো লাভ হয়নি। বরঞ্চ আমি ইলেকশন কমিশনের কাছে যে যে ক্রিমিনালদের নামে রিপোর্ট করেছিলাম, থানা থেকে সেই রিপোর্ট তৃণমূল নেতাদের হাতে হাতে ঘুরছে, তৃণমূল নেতা সেই রিপোর্টগুলো নিয়ে বাড়িতে বাড়িতে শাসাচ্ছে যে আমার নামে কমপ্লেন করেছিস তোর ইলেকশন কমিশনের, আমি তো সিইওকে দিয়েছি, সেই লিস্ট কী করে তৃণমূল নেতা হাতে পাবে? তো ফলে এটা করবে এবং মানুষজন এটা জানে। তবে মানুষজন এটুকুও জানে যে Pratik Ur Rahaman আর কিছু করতে পারুক বা না পারুক, আমি এক ঘা মার খেলে আমার সঙ্গে আরও এক ঘা মার প্রতিকুর রহমানও খেতে পারবে, আমার পাশে এসে দাঁড়াতে পারবে। এইটুকু ভরসা মানুষের আছে, আমাদের কর্মী সমর্থকদের আছে। তাই তো এই বাজারেও অসংখ্য মানুষ, অসংখ্য যারা এই অকুতোভয় কমরেড যারা লড়াই করলেন আমার সঙ্গে টানা এতদিন ধরে। এবং আমি বলছি ডায়মন্ড হারবার ইলেকশান অনেকে ভাবছে 4 তারিখ শেষ হয়ে যাবে, আমি বলছি 4 তারিখের পর থেকে ডায়মন্ড হারবার ইলেকশান শুরু হবে, টানা 3 মাস সেই ইলেকশান চলবে। যে ইলেকশানে কারোর ঘর জ্বলবে, কারোর দোকান লুট হবে, কারোর জমিতে ফসল নষ্ট করা হবে, কারোর পুকুরে মাছ দিয়ে পুকুরে বিষ দেওয়া হবে, কাউকে খুন করাও হতে পারে, কাউকে আক্রান্ত করতে পারে।
মানে যারা কি ভোট দেবে না,
আমি আগাম তোমাদেরকে বলে রাখছি এবং মিলিয়ে নিও আমার পরে, 4 তারিখের পরে 6 তারিখের পর থেকে আমার সঙ্গে কন্ট্যাক্ট রেখো, সব খবর তুমি পাবে।
এটা কি মানে যারা বিরোধিতা করছে মানে তাদের সঙ্গে হবে?
একদমই একদমই একদমই। দেখো, গত কাল এবং তার আগের দিন রাত থেকে, কালকের বৃষ্টিটা হওয়াতে আর একটু সুবিধা হয়েছে, ফায়ার করেছে, বন্দুকের মানে ইয়ে পড়ে আছে, খোল পড়ে আছে, বোমা ছুঁড়েছে, বোমা বৃষ্টিতে ফাটেনি, এবং যার যার টার্গেট করেছিল সব বাড়িতে যেহেতু বৃষ্টির কারণে সব বাড়িতে টার্গেট করতে পারেনি, ফলে একটা অঞ্চলে গিয়ে 4 জন 5 জন 6 জনকে, শুধু ডায়মন্ড হারবার না, গোটা লোকসভা কেন্দ্র জুড়ে একটা ভয়ের বাতাবরণ তৈরি করার চেষ্টা করছে। সেটা তো এখন কেন্দ্রীয় বাহিনী আছে, এখন নির্বাচন কমিশনের আওতাতে আছে, তাতে যদি এতটা বেপরোয়া হয় তাহলে ওরা তো বলছে কেন্দ্রীয় বাহিনী চলে গেলে তোদের কী হবে?
বারবার এই যে একটা হেডলাইন হয় ডায়মন্ড হারবার মডেল, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মুখেও ডায়মন্ড হারবার মডেল, আর তোমরা সেটা বলে থাকো যে ডায়মন্ড হারবার মডেল মানে এই বোমা গুলি বর্ষণ।
এটাই ডায়মন্ড হারবার মডেল।
এটা প্রতিকুর রহমানের চোখে ডায়মন্ড হারবার মডেল কেমন হবে, কেমন হওয়া উচিত?
দেখুন, আমি ছোটোবেলা থেকে ডায়মন্ড হারবার বড় হয়েছি। ডায়মন্ড হারবারে ভোটের দিন আমি দেখেছি, আমি মানে মামারা যেহেতু কংগ্রেসই করতো, আর ছোটোবেলায় মামার বাড়িতে মানুষ হয়েছি, দেখতাম যে কংগ্রেসের টেন্টে এসে CPIM মুড়ি খেয়ে যাচ্ছে, CPIM এর টেন্টে এসে কংগ্রেস মুড়ি খেয়ে যাচ্ছে।
সৌজন্য রাজনৈতিক।
তুমি আগে শুনেছি বিভিন্ন জায়গায় গণ্ডগোল মারামারি হতো ইলেকশনের সময়, কখনো কোনো দিন ডায়মন্ড হারবারে গণ্ডগোল হয়েছে, মারামারি হয়েছে কখনো কোনো দিন শুনিনি। ইন্টার ডায়মন্ড হারবারে, ইভেন ডায়মন্ড হারবার পৌরসভাতে ধরো CPIM কর্মী কোথাও রাত্রিবিরতে কোনো প্রবলেম হয়েছে, তৃণমূলের নেতা এসে রেস্কিউ করেছে, তৃণমূলের নেতা কোথাও প্রবলেমে পড়েছে, CPIM এর নেতা গিয়ে রেস্কিউ করেছে, BJP র নেতা গিয়ে কোথাও আক্রান্ত হয়েছে, CPIM তৃণমূলের নেতা গিয়ে তাকে রেস্কিউ করেছে। এটি ছিল ডায়মন্ড হারবার মডেল, যেখানে তোমার সারাদিন নিজের কাজকর্ম করার পরে একসঙ্গে একটা চায়ের দোকানে এসে CPIM, তৃণমূল, BJP, কংগ্রেস এক জায়গায় বসে আলাপ আলোচনা করা। ভোটের দিন যেমন তুই হারবি তুই হারবি, হ্যাঁ ঠিক আছে দেখে নেবো ভোটের দিন। সর্বোচ্চ ভোটের দিন যেটা হতো একটু গলা স্বর একটু উচ্চ স্তরে যেত, কেন ওকে আটকাচ্ছিস, কেন তুই ওকে বলেছিস আমাকে ভোট দিতে, ভোট তো টাইম শেষ হয়ে গেছে, কেন সব প্রচার করছিস, এই নিয়ে আলাপ আলোচনা করতো। আর ডায়মন্ড হারবারে তোমার একটা সুস্থ স্বাভাবিক গণতান্ত্রিক পরিবেশ ছিল, ফ্রি পরিবেশ ছিল, ভয়মুক্ত পরিবেশ ছিল, যেখানে মানুষ মন খুলে কথা বলতে পারতো, সৃজনশীলতা ছিল। এখন গোটা ডায়মন্ড হারবার দম বন্ধ হয়ে আছে, মানুষ কথা বলতে পারছে না, কথা বললে মানুষের মনে আতঙ্ক, হয় পুলিশ আসবে নয় তৃণমূল আসবে, সৃজনশীলতা নষ্ট হচ্ছে। ডায়মন্ড হারবার ছেড়ে বহু মানুষ, যারা এই ডায়মন্ড হারবার অনেক জ্ঞানীগুণী মানুষ আছে, বহু ডাক্তার আছে, বহু লয়ার আছে, আমি তোমাকে মানে ধরে ধরে দিতে পারবো যারা ডায়মন্ড হারবারে ছিল এখন ডায়মন্ড হারবারে নেই। জিজ্ঞেস করবে কেন নেই, ডায়মন্ড হারবার পরিবেশ ভালো না, হচ্ছে বাইরে থাকা ভালো। তো গুণী সন্তান যারা ডায়মন্ড হারবার, গুণী সন্তান যদি ডায়মন্ড হারবার ছেড়ে বাইরে চলে যায় তাহলে ডায়মন্ড হারবার বিকাশ কীভাবে হবে, ডায়মন্ড হারবার মডেল কী করে হবে? তো বলে আমার কাছে ডায়মন্ড হারবার মডেল মানে ডায়মন্ড হারবার মানুষ, ডায়মন্ড হারবারের মানুষ কথা বলতে পারুক, স্বাধীনতা ফিরে পাক, সৃজনশীলতা ফিরে আসুক। রাস্তার দুধারে সকালে যদি তুমি ডায়মন্ড হারবার রোড ধরতে বা 5টা বাজলে যদি ডায়মন্ড হারবার রোড ধরতে বিষ্ণু আমতলার পর থেকে ভয়ানক জ্যাম, দেখবে পিল পিল করে লোকে সাইকেল নিয়ে আসছে, জিজ্ঞেস করে কোথায় যাচ্ছে, বললো কারখানা থেকে ফিরে আসছি, রাস্তা ভর্তি সাইকেল। এখন তুমি যাও, ফাঁকা শুনশান সড়ক, কারখানাগুলোতে তাকাও চাবি মারা আছে। বিষ্ণুপুর, মহেশতলা, বজবজ এই চত্বরে আমার ডায়মন্ড হারবার মডেল মানে আবার কারখানার চিমনিতে ধোঁয়া উঠবে, আবার ওই রাস্তায় সাইকেল, স্কুটি, বাইক, আবার ভিড় হবে, আবার বাবা তার সন্তানকে সরকারি স্কুলে পড়তে পাঠাবে, আবার এই ডায়মন্ড হারবারে কোনো পরিযায়ী শ্রমিক বাইরে যাবে না, এবং যেখানে থেকে বাইরে থেকে ফোন আসবে না যে তোমার ছেলে তার টাওয়ার থেকে পড়ে মারা গেছে, মা তার নিথর বাচ্চার শরীর দেখে কাঁদবে না। অনেক সময় তো মানে বডি নিয়ে আসাও যায় না। আমার ডায়মন্ড হারবার থেকে আরও অন্য জায়গায় একদমই তারা যেন না যায়।
এখান থেকেও প্রচুর পরিযায়ী শ্রমিক রয়েছে।
আমার ডায়মন্ড হারবার মডেল মানে রাস্তাঘাট ভালো থাকবে। আমার ডায়মন্ড হারবার মডেল মানে ডুমারিয়াতে ফেজ 1 যেমন আমাদের সময় তৈরি হয়েছিল, ফেজ 2, ফেজ 3-র কাজ শুরু হবে। ডায়মন্ড হারবারে যে নামে জল প্রকল্প আছে, নোনা জল ওঠে, সেগুলো বন্ধ হবে। মানুষ স্বাধীনতার এত বছর পরে দু গ্লাস জল খেতে পারবে না, সেই জলের ব্যবস্থা হবে। আমার ডায়মন্ড হারবার মডেল মানে দর্জি ভাই যারা আছে তারা মাথা উঁচু করে আবার ব্যবসা করতে পারবে। আমার ডায়মন্ড হারবার মডেল মানে একজন শিশু বোমা নিয়ে বল ভেবে বোমা নিয়ে খেলতে গিয়ে হাত উড়ে যাবে না।
আচ্ছা, রাজনৈতিক মহল তো ইতিমধ্যেই বলছে যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ই জিতছে, তাহলে Pratik Ur Rahaman কি সেই ব্যাটসম্যান যে মাঠে খেলতে নেমেও ব্যাটিং পাবে না?
দেখুন, ব্যাটিং পাওয়া, তুমি কতটা পেলে কতটা পাওয়ার জায়গা করলে সেটা বড় কথা না। Abhishek bnaerjee, রাজনৈতিক মহল বলছে Abhishek bnaerjee জিতছে, তাহলে 4 তারিখের পরে দেখা যাবে। দেখো, রাজনীতিতে জিত বা হার আছে, আমি সেটা হার বা জিতের রাজনীতিতে বিশ্বাস করি না। আমি তোমাকে এটুকু গ্যারান্টি দিতে পারি, এই 50 দিনে Diamond Harbour Loksabha কেন্দ্রের মানুষের কাছে যে ভালোবাসা পেয়েছি, যে গ্রহণযোগ্যতা পেয়েছি, যেভাবে মানুষ আপ্লুত করেছে আমাকে, আপ্যায়ন করেছে, তাতে আমি জিতে গেছি। আমি যখন স্টেশনে প্রচার করছি, একজন হকার তার নিজের দোকানের টুপি, লাল টুপি, পি লেখা আছে, আমি ভিডিও তোমাকে পাঠিয়ে দেবো, পি লেখা আছে, সেই টুপি নিজের দোকান থেকে খুলে এনে আমার মাথায় পরিয়ে দিয়েছে। CPIM করে না, জাস্ট হকার, যে দাদা এলে যাতে আমরা মানে হকারিটা করতে পারি, কারণ স্টেশনে তো সব বেসরকারিকরণ করে দিচ্ছে, আমরা বসতে পারবো না, সেটাই ব্যবস্থা করো। আমি ট্রেনে করে যাচ্ছি, মানুষ CPIM করে না, BJP, কংগ্রেস, তৃণমূল কোনো রাজনৈতিক দল নয়। পকেটে হাত ঢোকালো, পকেটের মধ্যে 500 টাকা 700 টাকা ছিল, বললো টাকা, আমি বিল তো আমার কাছে এখন তো নিয়ে আসিনি। বলছে বিল দিতে হবে না, এটা আমি তোমাকে দিলাম, তুমি টাকাটা রাখো। আমি রাজনীতি করি না, বাট সোশ্যাল মিডিয়াতে তোমাদের দেখি, খবর টবর শুনি, ভালো লাগে, তোমাকে দিলাম। তো ফলে মানুষের কাছে একটা গ্রহণযোগ্যতা তৈরি হচ্ছে। Abhishek bnaerjee থাকুন না, আমার মানে যদি জিতে যান, আমি এখনও বলছি যদি জিতে যান, উনি পুলিশের ঘোরটোপের মধ্যে থাকুক, আমি মানুষের মাঝখানে থাকবো।
আচ্ছা, অভিষেক বন্দ্যোপাধ্যায় তো প্রচুর কাজ করেছেন ডায়মন্ড হারবারে, এমনটা দাবি করেন।
হ্যাঁ, প্রচুর প্রচুর কাজ করেছে, বিশ্বাস করুন। প্রতি অঞ্চলে অঞ্চলে তোলাবাজি টিম তৈরি করেছে, প্রতিটা অঞ্চলে অঞ্চলে। এখন গিয়ে দেখো প্রতিটা পঞ্চায়েতে পঞ্চায়েতে ট্রেন করে এসি লাগিয়ে তার মধ্যে মদ মাংস দেদারে ফিস চলছে। পুলিশ গিয়ে রাত্রেবেলা বাড়ি দেখেছি ওই বাড়িতে আক্রমণ করো, পুলিশ রাস্তার মোড়ে দাঁড়িয়ে আছে, তৃণমূল এসে বাড়িতে হামলা করছে, পুলিশ কর্ডন করে নিয়ে যাচ্ছে। গতকালকের গত পরশুর ঘটনা, এগুলো করেছে। তোলাবাজি, জোচ্চুরি, চিটিংবাজির যত লোকজন আছে সব জড়ো করেছে Abhishek bnaerjee. ফলে এই কাজগুলো Abhishek bnaerjee ভীষণ ভালো করেছে, প্রচুর করেছে ডায়মন্ড হারবারে।
2019-এর লোকসভা নির্বাচনে 178টি বুথে 99% ভোট এবং 527টি বুথে 75%-এরও বেশি ভোট পেয়েছেন। কাজ না করলে এত ভোট কি করে পান, প্রশ্ন তো উঠেই যায়।
দেখুন, ভারতবর্ষের পার্লামেন্টারি ডেমোক্রেসিতে সংসদীয় ইতিহাসে সবচেয়ে বেশি ভোটে বোধহয় জিতেছিলেন নরসিমা রাও, আমি যদি খুব ভুল না হয়, সবচেয়ে বেশি ভোটে জিতেছিলেন। নরসিমা রাওয়ের যদি ট্র্যাক রেকর্ড তুমি দেখো, উনিও এতগুলো বুথে 99% ভোট পায়নি। Can you believe that? একটা বুথে মানে 175টা বুথে 99% ভোট পাচ্ছে, কোনো বুথে CPIM একটা, BJP শূন্য, কোনো বুথে BJP একটা, CPIM শূন্য। Can you believe that? আমি ইলেকশন কমিশনের ডাটা তোমাকে পাঠিয়ে দেবো। অভিষেক ব্যানার্জির 2019-এ যদি তুমি দেখো, 422টা বুথ আছে যে বুথে তৃণমূল 90%-এর উপরে ভোট পেয়েছে, আর 445টা এমন বুথ আছে যেখানে 80%-এর উপরে ভোট পেয়েছে তৃণমূল।
কিভাবে সম্ভব?
তৃণমূল তো কাজ করেছে বলছে, তাই জন্য ভোটগুলো পেয়েছে। 21-এর নির্বাচনে যেখানে নির্বাচন করতে পেরেছে ওই বুথগুলোর মধ্যে কোথাও 30% পেয়েছে, কোথাও 17%ও তৃণমূল পেয়েছে। কী করে সম্ভব? কী করে হলো? তাহলে 19-এ আমরা যেখানে ভোট করাতে পেরেছি, 19-এ মানুষ যেখানে ভোট দিতে পেরেছে, সেখানে তৃণমূল গোহারা হেরেছে। ফলে এটা থেকে পরিষ্কার হয়ে গেছে যে ডায়মন্ড হারবারে ভোট লুট হয়েছে এবং ডায়মন্ড হারবারে ভোট লুট হয়। আচ্ছা, ডায়মন্ড হারবার থেকে পুরো ডায়মন্ড হারবার Loksabha কেন্দ্র জুড়ে যতগুলো পঞ্চায়েত আছে কোথাও কোনো বিরোধী নেই, বিশ্বাস করো এটা। ফলতাতে নমিনেশন করতে পারলো না, আচ্ছা ঠিক আছে পঞ্চায়েতে করতে পারলাম না, সাংগঠনিক দুর্বলতা, সমিতিতে সাংগঠনিক দুর্বলতা, জেলা পরিষদে তো 3টে মাত্র ক্যান্ডিডেট, যে কেউ দাঁড়াতে পারে, 3টে ক্যান্ডিডেট দিতে পারলাম না, নাকি 3টে ক্যান্ডিডেট দেওয়ার পরে হঠাৎ রাতারাতি তারা উইথড্র করে নিল? যদি সাংগঠনিক দুর্বলতা হয় তাহলে নমিনেশন করলো কেন? লোক পাচ্ছে না বললে তো হবে না, লোক তো পেয়েছিল যারা নমিনেশন করেছিল, উইথড্র করলো কেন? গোটা লোকসভা কেন্দ্র জুড়ে কোথাও পঞ্চায়েতে কোনো বিরোধী নেই, ভাবতে পারো, কোনো বিরোধী নেই, কোনো বিরোধী পঞ্চায়েত পাবে না। আচ্ছা, পঞ্চায়েত সদস্য নেই, পৌরসভাতে কাউন্সিলর নেই, কেন না? এটাই ডায়মন্ড হারবার মডেল, কোনো বিরোধী রাখা যাবে না।
হিটলারই শাসন চলে এখানে।
দেখো, হিটলারও বোধহয় এনার কাছে এলে লজ্জা পেতেন।
ও হিটলার অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দেখে লজ্জা পাবে?
হিটলার অভিষেক ব্যানার্জিকে দেখে লজ্জা, দেখুন হিটলার যেটা মুখে বলতো সেটা করতো,
হ্যাঁ।
হিটলার যেটা বলতো সেটা করতো। হিটলার বলতো আমি ইহুদিদের খতম করবো, কমিউনিস্টদের খতম করবো, সেটা খতম করেছে। আর Abhishek bnaerjee প্রতিদিন মিডিয়ার সামনে বলে না ডায়মন্ড হারবার কিচ্ছু হচ্ছে না, পিসফুল আছে, নিঃশব্দ বিপ্লব হচ্ছে, ডায়মন্ড হারবারে গণতন্ত্র চলছে। তার মানে হিটলার লজ্জা পেতেন না? হিটলার তখন এটুকু বুক থেকে বলতো শোন আমি যেটা বললাম সেটা করি। আর কিছু মানুষ আছে যারা হচ্ছে মুখে মিষ্টি কথা বলে কিন্তু পেছন থেকে ছুরি মারে, এই মানুষগুলো আরও ভয়ানক। তো ফলে ওই ক্যাটাগরিতে Abhishek bnaerjee পড়ে। তুমি বলছি না ফুটবল টিম হেনা তেনা করেছে, তরুণদের উৎসাহিত করেছে, কিছু তরুণকে উৎসাহিত হয়েছে ফুটবল খেলার জন্য, তার চেয়ে বেশি তরুণ উৎসাহিত হয়েছে ভোটের দিনে মদ খেয়ে হাতে রিভলভার, হাতে বোমা নিয়ে এলাকায় এলাকায় বুথ দখল করতে চায়। তো ফলে একটা তরুণ সমাজকে কোন জায়গাটায় নিয়ে যাচ্ছে? 21,000 মদের দোকান খোলার লাইসেন্স পেল আর 8,500 স্কুল বন্ধ হয়ে গেল। তো ফলে তরুণ প্রজন্মকে কিসের দিকে মানে কোন দিকে উৎসাহিত করছেন, মদ খাওয়ার দিকে না স্কুলে পড়াতে? সেটা প্রশ্ন করুন না।
আচ্ছা, Pratik Ur Rahaman জিতলে তো এমপি ল্যাডে প্রতি বছর সে 5 কোটি করে পাবে, অর্থাৎ 5 বছরে 25 কোটি হয়। কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যেই বলছেন 5,580 কোটি টাকা খরচ করে ফেলেছেন এবং আগামী 10 বছরে আরও 10,000 কোটি টাকা খরচ হবে ডায়মন্ড হারবারে। তাহলে মানুষ অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ভোট না দিয়ে প্রতিকুর রহমানকে কেন ভোট দেবে?
পিসি ঠিক বলছে না ভাইপো ঠিক বলছে, কে ঠিক বলছে?
Abhishek bnaerjee, মমতা ব্যানার্জির অফিসিয়াল ফেসবুক পেজে যাও, যেখানে ব্লুটিক মারা আছে, যাও। Abhishek bnaerjee Diamond Harbour যতগুলো প্রোগ্রাম করেছে বলেছে 5580 কোটি টাকার কাজ করেছে। মেটিয়াবুরুজে মমতা ব্যানার্জি বলছে আমার সরকার 5580 কোটি টাকা আমার কাজ করেছে। তাহলে কে ঠিক বলছে? পিসি ঠিক বলছে না ভাইপো ঠিক বলছে? আগে জিজ্ঞেস করুন ওদেরকে। ফলে মিথ্যার একটা সীমা আছে। তুমি পাও 25 কোটি। বজবজে একটা সভা করেছে, বজবজে সভাতে বলেছে কেন্দ্রীয় সরকার আমার 10 পয়সাও দেয়নি, কোট আনকোট, কেন্দ্রীয় সরকার আমাকে 10 পয়সাও দেয়নি। 10 পয়সা তোমাকে যদি না দেয়, তুমি 5580 কোটি টাকা কোথা থেকে পেয়েছো? তুমি তো রাজ্য সরকারের এমপি নও, রাজ্য সরকার তো এমপি হওয়া যায় না, আমি জানি, যদি উনি হতে পারেন রাজ্য সরকারের এমপি। আচ্ছা ধরে নিলাম 5580 কোটি টাকার কাজ হয়েছে, যে রাজ্য সরকারের কাজ তুমি করেছো, হতে পারে মেবি। যদি আপনার কথাও ঠিক হয়, তার মানে এলাকায় যে পঞ্চায়েত সদস্য আছে সে কোনো কাজ করেনি, এলাকায় যে পঞ্চায়েত প্রধান আছে, উপপ্রধান আছে কোনো কাজ করেনি, কাউন্সিলর চেয়ারম্যান আছে তারা কোনো কাজ করেনি, এমএলএ কোনো কাজ করেনি, শুধু আপনি একা কাজ করেছেন, মন্ত্রী কোনো কাজ করেনি, শুধু আপনি একা কাজ করেছেন। তাহলে যদি আপনি একাই কাজ করে থাকেন তাহলে পঞ্চায়েত রেখে লাভ কী? ওগুলো তুলে দিন। এমপি, পঞ্চায়েত প্রধান, পঞ্চায়েত সদস্য, পঞ্চায়েত উপপ্রধান ওগুলো রেখে লাভ কী? ওগুলো তুলে দিন। মেটিয়াবুরুজে গিয়ে মুখ্যমন্ত্রী বলছে 5580 কোটি টাকার কাজ করেছে আমাদের সরকার, আর Abhishek bnaerjee বলছে 5580 কোটি টাকার কাজ করেছি আমি। কোনটা ঠিক?
তার মানে কি তৃণমূল বা রাজ্য সরকার মানেই অভিষেক বন্দ্যোপাধ্যায়?
আসলে প্রতিদিন এটাই প্রমাণ করানোর চেষ্টা করা হচ্ছে, কিন্তু সেটা মনে তো আর এমপি ল্যাডের টাকা নয়।
হ্যাঁ হ্যাঁ
সেটা মনে যদি আমি ধরে নিলাম তর্কের কাছে সেটা ঠিক, সেটাও মনে তো এমপি ল্যাডের টাকা নয়।
হ্যাঁ।
আসলে গোয়েবেলসের একটা তত্ত্ব আছে, তুমি একটা মিথ্যা কথাকে প্রতিদিন জনগণের সামনে, মিডিয়ার সামনে বারবার সত্য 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 বলে চালানোর চেষ্টা করো, ওই কথাটা লোকে সত্য বলে বিশ্বাস করবে।
আর এত টাকা আসছেই বা কোথা থেকে, প্রশ্ন উঠে যায়।
কিছু তৃণমূল লোক আছে তার মধ্যে, হ্যাঁ Abhishek bnaerjee এত কাজ করেছে, রাস্তাতে প্রতিদিন অ্যাক্সিডেন্ট করছে, তারপরেও বলছে Abhishek bnaerjee কাজ করেছে। আচ্ছা কদিন আগে বললো আমি এই 4 মাস 5 মাস হয়েছে আমি শ্রদ্ধার্ঘ্য দিয়েছি, 76,000 শ্রদ্ধার্ঘ্য দিয়েছি, তাই তো বলেছে তো? এতদিন দেননি কেন? এই শ্রদ্ধার্ঘ্য দেওয়ার কথা ছিল কার? পঞ্চায়েত প্রধান, উপপ্রধান, পঞ্চায়েত সদস্যর, তারা দেয়নি কেন? তাহলে বার্ধক্য ভাতার যে টাকা আসছে বকলমে আপনি স্বীকার করলেন ওই 76,000 মানুষের টাকা তৃণমূল খেয়ে নিয়েছিল, সেই টাকা আপনি লিপস অ্যান্ড বাউন্ডসের টাকা থেকে নিয়ে দিয়েছেন। টাকা কোত্থেকে পেয়েছেন? নিজের গাঁট থেকে দিয়েছেন তো। আপনার হলফনামা দিয়েছেন কত, 1 কোটি না কত কোটি টাকার ওনার আছে, ওনার সম্পত্তি, তো ওই টাকা থেকে দিয়ে রিটার্ন দেখান। তো ফলে মানুষের কাছে প্রতিদিন মানে আইওয়াশ করার চেষ্টা করছে, জনগণের টাকা কেটে জনগণকে মিথ্যা কথা বলে জনগণকে দেওয়ার সিম্প্যাথি নেওয়ার চেষ্টা করছে, আসলে কিছু দিচ্ছে না। যে কোভিডের সময় বলছে তো, কোভিডের সময় জিজ্ঞেস করছে CPIM প্রার্থীকে জিজ্ঞেস করো কোভিডের সময় কোথায় ছিল। আমি অভিষেক ব্যানার্জিকে জিজ্ঞেস করতে যে আপনি কোভিডের সময় কোথায় ছিলেন? কোভিডের সময় গলায় এরকম একটা লাল গামছা দিয়ে পিছনে রেড ভলেন্টিয়ার্সের গেঞ্জি পরে এখন এই অফিসে অক্সিজেনের সিলিন্ডার আছে। শুধু ডায়মন্ড হারবার না, গোটা রাজ্যে আমি সৃজন সহ আমাদের অসংখ্য ছাত্র, যুব, বামপন্থী কর্মী আন্দোলন, তার বাইরে অসংখ্য মানুষ যারা রেড ভলেন্টিয়ার অংশগ্রহণ করেছিল।
এবং আমি তোমাকে ডাটা যদি চাও, আমাদের কাছে সব তো ডাটা আছে। তৃণমূলের নেতা আমাদের কাছে অক্সিজেনের সিলিন্ডার চাইছে যে অক্সিজেন সিলিন্ডার হবে, বাড়িতে বাবা অসুস্থ, রাত্রেবেলা গিয়ে অক্সিজেনের সিলিন্ডার দিয়ে এসছি। আপনি সাংসদ, আপনি কী করেছেন, আপনি কোথায় ছিলেন? যখন আমরা রেড ভলেন্টিয়ারের কাজ করছি, যখন রাত বিরতে আমরা যখন অক্সিজেনের সিলিন্ডার নিয়ে মানুষের দরজায় দরজায় যাচ্ছি, তখন ওনার পিসি কলকাতার রাস্তাতে গোল গোল দাগে গোল্লা কেটেছে আর গোটা রাজ্যটাকে গোল্লায় পাঠিয়েছে। আর উনি সেই সময় ঘরের মধ্যে বসে কালীঘাটের কাকুর সঙ্গে কাটমানি টাকা ভাগ করেছে। ফলে Abhishek bnaerjee কী করলো, কী বললো না বললো, তাদের কিচ্ছু যায় আসে না। বাংলার মানুষ দেখেছে আমরা কারা রেড ভলেন্টিয়ার্সে কাজ করেছে, কারা কোভিডের সময় কাজ করেছে। ওনার তো পিসি বলেছিল করোনা এক্সপ্রেস এসছে, উনি আজকে বড় বড় কথা বলেন কী করে?
আচ্ছা, ডায়মন্ড হারবার সবাই এই কেন্দ্রের দিকে তাকিয়েছে, জানে হাই ভোল্টেজ Loksabha কেন্দ্র এটা, কিন্তু নির্বাচন কমিশনের তালিকা অনুযায়ীও এটা অনেকটা পিছিয়ে। বসিরহাট, যাদবপুর, দমদমের মতো কেন্দ্রগুলো সেখানে গিয়ে স্পর্শকাতর বুথের সংখ্যা সেখানে বেশি, এখানে তুলনামূলকভাবে অনেক কম, প্রায় 2000-এর মতো এখানে বুথ সংখ্যা রয়েছে, আর সেখানে 100 সামথিং স্পর্শকাতর বুথের সংখ্যা, এক্স্যাক্টলি নাম্বারটা এই মুহূর্তে আমার মনে পড়ছে না। তো সেই জায়গায় এত বেশি তাহলে চিন্তিত কেন তোমরা?
নির্বাচন কমিশনের কাছে বারবার দশটা দশটা আমরা রিপোর্ট পাঠিয়েছি স্পর্শকাতর বুথের। আমি বলছি তো এন্টায়ার ফলতা একটা বিধানসভা, এন্টায়ার ডায়মন্ড হারবার 1 2, বজবজের 8টা 9টা পঞ্চায়েত, বিষ্ণুপুরের 8টা পঞ্চায়েত, এই এতগুলো জায়গা, এইগুলো হচ্ছে স্পর্শকাতর বুথ।
কিন্তু মাত্র 100 সামথিং দেখাচ্ছে নির্বাচন কমিশনের তালিকা।
বারবার করে নির্বাচন কমিশনের কাছে বারবার আমরা তালিকা পাঠিয়েছি। তারপরেও যদি নির্বাচন কমিশন যদি সেটিং করে যদি বসে থাকে, দেখো কেন্দ্রীয় বাহিনীর রুট মার্চ হওয়ার কথা দুদিন আগে থেকে, স্টিল now today এখনও পর্যন্ত যা খবর আছে আমার সঙ্গে চলো, কোথাও কোনো কেন্দ্রীয় বাহিনী নেই। ডায়মন্ড হারবার শহরটা আছে যেখানে কোনো মানে যেখানে হালকা একটু দেয়াল ফেয়াল মুছেছিল, ডায়মন্ড হারবার শহরটা আছে যেখানে পিসফুল ভোট হয়, গ্রামে যেখানে সন্ত্রাস হতে পারে, যেখানে গণ্ডগোল হতে পারে, কোথাও কোনো কেন্দ্রীয় বাহিনী নেই। নির্বাচন কমিশন কি জানে না?
নির্বাচন কমিশনের ভ্রুক্ষেপ নেই মনে হচ্ছে।
নির্বাচন কমিশন যদি ভূক্ষেপ করে তাহলে তো এগুলো ব্যবস্থা নিতেন, রুট মার্চ করাতেন। আমরা তো বারবার করে বলেছি কোথাও কোনো কেন্দ্রীয় বাহিনীর রুট মার্চ নেই। তো ফলে মানুষের মধ্যে তৃণমূল তাদের সুবিধা হচ্ছে যে দাদার সঙ্গে সেটিং হয়ে গেছে। আর BJP মানে আমাদের নির্বাচন কমিশনার ডেকেছিল, সেখানে যখন আমরা গিয়েছি BJP কোনো প্রতিনিধি যায়নি ডায়মন্ড হারবারে, BJP র কোনো প্রতিনিধি নেই, শুধু আমরা গিয়েছিলাম, তৃণমূল তো আসেনি। যাদবপুরে তৃণমূল ছিল, ডায়মন্ড হারবারে কোনো তৃণমূলের প্রতিনিধি যায়নি, BJP র প্রতিনিধিও যায়নি। মানে কীভাবে পুরো ডায়মন্ড হারবার Loksabha কেন্দ্রটা পুরো আস্তে আস্তে পুরো ছেড়ে দেওয়া হয়েছে, স্পষ্ট হয়ে যাচ্ছে আস্তে আস্তে। সেটা আমাদের কাছে যেমন স্পষ্ট হচ্ছে, মানুষের কাছেও স্পষ্ট হচ্ছে কারা মাঠে আছে, কারা ময়দানে আছে, কারা মানুষের কাছে আছে। মানুষ তার জবাব দেবে।
যা পরিস্থিতি, তোমার কথা শুনে প্রতীকী কুর্দা বোঝাই যাচ্ছে এ যেন এক অসম লড়াই তুমি লড়ছো।
শোনো, রাজনীতি করতে যখন নেমেছি, যখন বামপন্থী রাজনীতি করতে নেমেছি, সাম্য প্রতিষ্ঠার লড়াই তো অসম লড়াই তো আমাদের লড়তে হয়। এটা তো প্রথম থেকে জন্মলগ্ন থেকেই শিখতে হয়েছে। সন্তান যখন মায়ের মাতৃগর্ভ থেকে যখন সন্তান বের হয়, প্রথম যে চিৎকার করে কাঁদে কেন? অক্সিজেন পায় না বলে। অক্সিজেন পাওয়ার জন্য চিৎকার করে কাঁদে, অনেক সময় পিঠে চাপড় মেরে কাঁদানোর চেষ্টা করা হয়, তো অক্সিজেনের কমতি থাকে কাঁদে। তার তো অসম লড়াই প্রথম মাতৃগর্ভ থেকে বেরোয় তো একজন যে শিশু আছে তার তো অসম লড়াই লড়তে হয় সার্ভাইভ করবার জন্য। যদি এই অসম লড়াইয়ের ভয়ে যদি স্পার্টাকাসরা সেদিন পিছিয়ে আসতো, তাহলে পৃথিবীর ইতিহাসে স্পার্টাকাসটা ইতিহাস লিখতে পারতো না। পৃথিবীর ইতিহাসে যত বড় বড় যুদ্ধ আছে, যত বড় যুদ্ধ আছে এবং যত হিস্টোরিক্যাল যত বড় বড় যুদ্ধ আছে, দেখবে অসম লড়াই হয়েছিল। পাণ্ডবরাও কৌরবদের বিরুদ্ধে অসম লড়াই লড়েছিল, তারপরে তো পাণ্ডবরা জিতেছিল।
এই যে বলা হচ্ছে যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ই জিতবে, প্রতিকূর যদি না জেতে তারপরেও কি ডায়মন্ড হারবারে লড়াই করতে দেখা যাবে প্রতিকূরকে?
ডায়মন্ড হারবার তোমার মানে বাড়ি, ডায়মন্ড হারবার তোমার ঘর। আমার তো ডায়মন্ড হারবারে মাঝে মাঝে 5000 পুলিশ নিয়ে ভিজিট করতে আসার দরকার নেই। দেখুন, যেদিন ঝড় হয় সেদিনও আমি মানে লুঙ্গি পরে গেছি, লুঙ্গি পরে গেছি, আমার পাড়াতেই আমি গেছি, আমার পাড়াতে আমি গেছি, that's why লুঙ্গি পরেছিলাম, প্যান্ট পরার দরকার নেই। ফলে ডায়মন্ড আমার বাড়ি, ডায়মন্ড আমার ঘর, এই ঘর ছেড়ে আমি কোথায় যাবো? আর তৃণমূল যদি মনে করে আমার ঘর ছাড়া করবে তাহলে মুশকিল আছে, ও জেসিবি দিয়ে ঘর ভাঙতে হবে, গোঁড়াতে হবে, তারপর ওখানে তিরপল লাগিয়ে থাকবো, সেটা সমস্যা নেই। আমি ডায়মন্ড হারবারেই থাকবো। আমি মানে ভিজিটের জন্য বাইরে আসতে হয় না, আমার 5000 পুলিশ, 10,000 মন্ত্রী সন্ত্রী নিয়ে, ডিএম নিয়ে আসতে হয় না। ডায়মন্ড হারবারে আমি রোজ বাসে, ট্রেনে, স্কুটিতে ঘুরি, ডায়মন্ড হারবার মানুষের কাছে যাই। তো নির্বাচনের আগেও ছিলাম, নির্বাচনের পরেও থাকবো, এটাই স্বাভাবিক। এবং যতদিন বাঁচবো ততদিন থাকবো, কারণ এটি যেহেতু আমার বাড়ি।
নির্বাচনের শেষ মুহূর্তে এত ব্যস্ততার মধ্যে আমাদেরকে সময় দেওয়ার জন্য অনেক ধন্যবাদ। হাওয়ের টিমের পক্ষ থেকে অনেক শুভেচ্ছা রইল।
তোমাদেরকেও অনেক অসংখ্য শুভেচ্ছা। এই সময়কালে দাঁড়িয়ে ডায়মন্ড হারবারের মতো জায়গায় যেখানে অনেক সাংবাদিক, অনেক বড় বড় সাংবাদিক খবর করার সাহস দেখায়নি, সেখানে তোমরা, আমি বলবো, জীবনের ঝুঁকি নিয়ে এসে খবর করেছো, তার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।